বৃহস্পতিবার সকালে ফের সিজিও কমপ্লেক্সে হাজিরা দিলেন সন্দীপ ঘোষ। এই নিয়ে টানা 14 দিন সিবিআই এর জেরার মুখোমুখি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ। উল্লেখ্য, আরজিকরের ঘটনার পর কেটে গিয়েছে 20 দিন, কিন্তু এখনও তার কিনারা হয়নি। ঘটনার তদন্তভার রয়েছে সিবিআই এর হাতে। এদিকে সন্দীপ ঘোষকে গ্রেফতারির দাবি উঠছে সর্বত্র। খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন, কেন সন্দীপ ঘোষকে গ্রেফতার করা হচ্ছে না?
4 দিন কলকাতা পুলিশের হাতে কেস ছিল, 10, 11, 12 তারিখ, 12, 13, 14 তারিখ মহামান্য কলকাতা হাইকোর্ট সিবিআই এর কাছে কেস ট্রান্সফার করে। আজকে নেই নেই করে 14 দিন অতিক্রান্ত। যারা সন্দীপ ঘোষের অ্যারেস্ট নিয়ে দাবি তুলছিল, কেন 14 দিন এই খুন আর ধর্ষণের মামলায় সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়নি, সিবিআইকে জবাব দিতে হবে।
ইতিমধ্যে 100 ঘন্টার বেশি জেরার সম্মুখীন হতে হয়েছে সন্দীপকে। তারপরও কেন অধরায় থাকছেন সন্দীপ, প্রশ্ন উঠছে সব মহলে। Bureau report, Puber Kalom digital.